জুলাই চব্বিশে ছাত্র জনতার গণ আন্দোলনে নেমে আসা এবং সর্বোপরি দেশের সরকারের একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের সূচনা দেখেছি, যেখানে আপনারা জানেন যে আমাদের তরুণ ছাত্রছাত্রীরা কিন্তু অব্যাহতভাবেই কিন্তু তারা এক ধরনের বৈষম্যের শিকার হয়ে এসছিল, যেটা সর্বোপরি আমরা চাকরি ক্ষেত্রে তাদের বৈষম্যটাকে আমরা মূল বিষয়বস্তু হিসেবে রেখেছিলাম। কিন্তু আসলে শিক্ষার সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি হিসেবে আমি বলবো, এই বৈষম্যটা শুধু যে চাকরির ক্ষেত্রে তা না, কিন্তু আমাদের দেশের শিক্ষাঙ্গনের যে ল্যান্ডস্কেপটা ছিল সেখানে যে কোনো স্তরেই হোক, এটা প্রাথমিক অথবা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক কিংবা উচ্চশিক্ষা অঙ্গনে, প্রতিটা স্তরেই কিন্তু আমাদের দেশের ছাত্রছাত্রীরা কিন্তু প্রকৃত অর্থে শিক্ষা অঙ্গনে যাওয়ার সুযোগ থেকে এবং প্রকৃত শিক্ষা বা গুণগত শিক্ষার জায়গা থেকেই কিন্তু এক ধরনের বৈষম্যের শিকার হয়ে আসছিল। এবং সেই বৈষম্যটা একাধারে শিক্ষার্থীদের যে গুণগত মান নিয়ে তাদের শিক্ষা অঙ্গনে তারা যে ধরনের শিক্ষা পাওয়ার কথা ছিল সেটা রাষ্ট্র দিতে পারছিল না, এবং সেখানেই কিন্তু আমরা দেখলাম ব্যবধান সৃষ্টি হয়েছে ভালো ছাত্র অথবা মানে অপেক্ষাকৃত পিছিয়ে পড়া ছাত্রদের মধ্যে একটা বৈষম্যের সৃষ্টি হয়েছিল। এই বৈষম্যটা ছিল অনেক ধরনের। এটা ছিল যাদের আর্থিক সঙ্গতি ছিল না, তার রাষ্ট্র তাদেরকে সে পরিমাণ সুযোগ দিতে পারে নাই যে তারা শিক্ষার সুন্দর একটা জায়গায় শিক্ষার সুযোগ পাবে। যাদের আর্থিক অবস্থা ছিল কিন্তু পরিবেশ বা পারিপার্শ্বিকতা, আমাদের শিক্ষাঙ্গনের স্বল্পতা, শিক্ষকের স্বল্পতা, এগুলোর কারণেও কিন্তু এই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু বঞ্চিত হচ্ছিল। তারপরে আসুন আমাদের শিক্ষা কার্যক্রমের মধ্যে আমরা যে ধরনের পদ্ধতি রেখেছি, এক ধরনের একটা মিক্সড এবং নানান ধরনের কারিকুলাম এবং রেখে আমরা সোজা কথা শিক্ষা অঙ্গনটাকে একটা নানামুখী জায়গায় নেওয়ার চেষ্টা করেছি এবং সেটার অব্যাহত ব্যবধান সৃষ্টি করার কারণে ছাত্রছাত্রী বা তরুণ ছাত্রছাত্রীদের মধ্যে এক ধরনের ক্ষোভ বহিঃপ্রকাশ, যেটা সর্বোপরি এসে কোটা আন্দোলনের মধ্যে রূপ নিয়েছিল, যেখানে তারা চাকরির সুযোগটাকেই এক ধরনের কোটায় মধ্যে আবদ্ধ করাটাকে বঞ্চিত হওয়ার একটা বড় মাধ্যম হিসেবে দেখেছিল।